গাছ কাটে ছেড়ে দেবো।
আমি যে গুড়ের মূল্য পাচ্ছি সে
হ্যাঁ, যে গুড়ের মূল্য সে মূল্য পাচ্ছেন।
হ্যাঁ, নাম কি?
আমার নাম মোহাম্মদ রাহুল হাসান।
হ্যাঁ, কি করতে এসছে এখানে?
আমার কাকার সঙ্গে এসে সহযোগিতা করতে এসেছি।
তো এই কাজ কবে থেকে করো, মানে কতদিন থেকে করছো?
প্রায় 2-3 বছর থেকে।
এই কাজ করো।
জি।
এই ব্যবসাটা মূলত তোমার কাকার?
কাকার।
তোমার কাকার নাম কি?
জি, মোহাম্মদ সাজু ইসলাম।
এই দেখভাল তুমি করো সব?
জি, আমার একটা বড় ভাই আছে, ওরা আমরা দুজন মিলে সব করি।
হ্যাঁ।
জি।
প্রিয় দর্শক, BD Agro টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজ এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার ঐতিহ্যবাহী একটি গ্রাম জয়রামপুর, এই জয়রামপুর রেল স্টেশন পাড়ার গুড়ির হাটে। আমি এবার এই গুড়ির হাটে চাষি মানে গাছি এবং ব্যবসার সাথে কথা বলবো। আমি এবার কথা বলবো এক গুড় ব্যবসার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বাড়ি দেশের বাড়ি?
আমার বাড়ি দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলা, থানা উল্লাপাড়া, বালসাবাড়ি বাজার আমার দোকান।
তো কত বছর ধরে আপনি এই ব্যবসা করছেন?
আমার দুই ভাই অনেক আগে তারা ব্যবসা বাদ দিছে, আমি আজ 28-29 বছর হলেই হাট করি।
এই হাটে আসেন?
জি।
তো এবছরের কিরম ব্যবসা
এবছরে মোটামুটি গৃহস্থ টাকা পাইছে, প্লাস আমাদেরও কিছু হয়েছে।
হয়েছে?
জি
মানে যারা গাছি মানে যারা চাষি তারাও টাকা পাচ্ছে, আপনারাও টাকা পাচ্ছেন।
হ্যাঁ পাচ্ছে,
তো এবছর মানে গুড়ের আমদানিটা কেমন মনে হচ্ছে?
আমদানি মোটামুটি ভালো আছে। এবং ওই অনলাইনে আমাদের এই গাছেরা অনলাইনে গুড় দিতেছে, আমাদের গুড়ি নিয়ে তারা 700 টাকা কেজি বেচতেছে, আর আমরা 180-200 টাকা কেজি বিক্রি করতেছি।
ও অনেকটা আছে প্রতারণার মাধ্যমে তারা যে কাজ বলা যায় এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ এরকম হচ্ছে
মানে অরিজিনাল যে গুড়ের দাম সেটা কিন্তু সে নিচ্ছে না, অতিরিক্ত তারা মানে মানে ঠকাছে বলা যায়।
না। হ্যাঁ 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 ঠকাইছে বলা যায়,
তো এর জন্য বেরিয়ে আসার জন্য কি আপনার বলেন যে এর থেকে বেরিয়ে আসার উপায় কি?
কোনো উপায় নাই। এখন বাড়ি বার থেকে সিটারের কাম হলে সিটারি করা। আমরা হাটে গৃহস্থ আমাদের যে গাছে আছে ওদের কাছে আমরা শিক দিয়ে চেক দিয়ে গুড় কিনি। খুচরা ধরেন আমি সপ্তাহে 5 লাখ টাকার গুড় আমি হাতে কেটে ভেঙে গেছি। আমি যাদের গুড় পছন্দ হয় তাদের গুড় কিনি।
মানে বুঝবার করি, গাছও বলছে আপনিও বলছেন, হ্যাঁ, কিন্তু যারা যারা অনলাইনে তারা তো বোঝে না, বোঝে না।
হ্যাঁ বুঝবার করিয়া। হ্যাঁ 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 জি জি, বুঝবার করিয়া। আর অনলাইনে ওরা বোঝে না, ভদ্রলোক প্যান্ট পরে আসে বাসায় যায় যে আমাদের তাঁত রস দিতে হবে, দেখা যায় কি 10 কেজি তার 10 কেজি চিনি দিয়ে ওই ডোবে ভরে দিতেছে 200 টাকা কেজি, আর আমার এখানে এসে বেচতেছে 170-80 টাকা কেজি, ওনারা নিয়ে যায় 700 টাকা কেজি বেচতেছে।
তো
তাহলে অনলাইন আমাদের ক্ষতি করতেছে, এবং প্লাস যে ভদ্রলোক নিয়ে বেচতেছে ওনারা ওনাকে ঠকাচ্ছে, ঠিক আছে না?
করতে হবে। জি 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 জি। তো আপনারা একটু বলেন, আপনার এদের উদ্দেশ্যে কিছু কথা বলেন
না এদের উদ্দেশ্য আর কি বলার আছে, যার না হাট থেকে কেনে না তো ওনারা বাড়ি বার কেনে।
যে আপনারা হাটে আসেন, আপনার হাটে বাড়ি বাড়ি কোন।
আমার যে গেছে ওনারাই বলে যে বাড়ি বার 220 টাকা কেজি বিক্রি করতেছি, চিনি একটু বেশি দিলেও চলে যাচ্ছে। তাহলে যারা অনলাইনে বিক্রি করতেছে, যারা 700 টাকা 400 টাকা কেজি গুড় খাচ্ছে, ওনারা তো ঠকছে, কিন্তু আমরা তো গৃহস্থর কাছ থেকে এইগুলো শিক দিয়ে খায়া দেখে কিনতেছি।
জি জি জি, সঠিক সঠিক।
আমার তো ঠকার কোনো কায়দা নাই।
জি না না না, মানে আমি বুঝিয়ে নিচ্ছি, মানে আবার গাছও বুঝিয়ে দিচ্ছে।
এই আমি বুঝে নিচ্ছি, আমি ভালো মন্দ। আরে সপ্তাহে 5 লাখ টাকার গুড় আমি হাতে কাটিয়ে ভাঙিয়ে বিক্রি করি, তাহলে আমার ভালো মন্দ তো খরিদ্দার বুঝবে আর আমি বুঝবো।
জি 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 জি। আমি এবার এক চাষির সাথে কথা বলবো। তোমার নামটা কি?
স্বপন আলী, উক্ত গ্রাম।
স্বপন। বাড়ি কোন জায়গায়? উক্ত গ্রামে। কটা গাছ আছে এবার?
আমার 45টা।
45টা।
জি।
তো কদিন পর পর গুড়ি হাটে আসো?
আমাদের এই বাজারটা আছে সপ্তাহে দুদিন।
সপ্তাহে দুদিন,
জি, শনিবারে আর মঙ্গলবারে।
মঙ্গলবারে দুই দিন কি আসা হয়?
জি, দুদিনই আসা হয়।
মানে কয়টা এক এক হাটে কয় কেজি করে গুড় আসে?
ওই মনে করেন 20 কেজি।
20 কেজি।
জি,
20 কেজি। তো এবছর কি অবস্থাতে বলুন বাজারে?
ভালো ভালো।
ভালো, দাম ভালো পাচ্ছ?
জি, দাম ভালো।
হ্যাঁ, আর কোনো সমস্যা আছে নাকি?
জি, না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।